আফ্রিদিবের একটা ছোট্ট প্রবলেম ছিল এই প্রবলেমটা থেকে আমি শুরু করি আফ্রিদিবের সাথে আমাদের দূরত্বটা হয়েছে এই কারণে ওনার প্রবলেমটা হয়েছে এটা উনি আমাদেরকে বাইরে কাজ করতে দিত না মানে ওনার প্রতি আমাদের যে রাগ বা কষ্ট এটা হচ্ছে মেইন টপিক ওনার মানে উনি সবসময় চাই থাক চাইতো যে এটা টি এ টিম মানে হচ্ছে রাহি টি এ টিম মানে অমুক তমুক সেমুক যারা যারা আসাম গো টিমের আফ্রিদিবের চাইতোই সবসময় আমরা ওনার সাথে থাকি সাথে কাজ করি আমরা বাইরে কেন কাজ করব আমার নিজের কেন চ্যানেল থাকবে এইগুলো উনি পছন্দ করতো না এটা হয়তো তার স্বাভাবিক এত দূর আনছে ওই দৃষ্টিকোণের মাধ্যমে হয়তো আচ্ছা যাক সাইতো এই কারণে মনের মধ্যে একটু রাগ অভিমান থাকতো তো আমরাও যদি কোনো উল্টাপাল্টা কোনো কিছু করতাম বা আম আমগর মাজ করতো তো আমি বিষয়টারা এমনভাবে বলছি যে উনি কিন্তু অনেক ডেঞ্জারাস উনি আমার কুত্তার মতো পিড়াইছে আমি জিনিসটা এইভাবে বলছি কিন্তু না পিড়াইছে হ্যাঁ অবশ্যই উনি আমার বেল দিয়ে মারছে কিন্তু মায়েরার মধ্যে ইয়ে আছে অ্যাজ এ হিউম্যান বিং উনি আমার বড় ভাই আমি আমার যখন আমার বিবেক খাটাইলাম তখন আমি চিন্তা করলাম হ্যাঁ অ্যাজ এ হিউম্যান বিং সে আমার আমার বড় ভাই সে সে মারতেই পারে মানে মারছে এটা নিয়ে আমার কোনো ইয়া নাই মানে তবুও আমাকে যখন মেইন টপিকে আসতেছি তখন মানে মারছে কেন এটাতেও আসতেছি তো যখন আমাকে ইয়াতে নেওয়া হয়েছে আমি আসছি আসার পরে আফ্রিদি ভাইয়ের তো তখন আসিল না তো তখন ওনার লগে একটু আমার একটু ক্ল্যাশ হয়েছে একটা বিষয় নিয়ে আমি ওনার একটা বিষয় যে কোনো একটা মানুষকে বলছিলাম যে মানে ওই যে ছাত্র আন্দোলনের পরে আমি একজন একদম যেটা লিগেল কথা আমি সত্যিটা আজকে বলেছি ছাত্র আন্দোলনের পরে আমার ভাইয়ার উপরে একটু কষ্ট আছে ভাইয়া যেহেতু আমাকে বাইরে কাজ করতে দিত না আমি একজনকে ফোন করে বলছিলাম যে আফ্রিদি ভাই এটা আঙ্গলো কোনো কাজ করতাম করে লগে ভিডিও করতে দেয় না বাইরে কোনো কাজ করতে দেয় না হ্যাঁ এবার কাজ করুম এখন থেকে বাইরে তো এই কথাটা আবার যারে বয়সটা পাড়াইছি সে মেবি যে কোনোভাবে আফ্রিদি বাইরে পাড়াইছে পাড়ানির পরে আফ্রিদিভা অনেক কষ্ট পাইছে বিষয়টা লোয়া অনেক কষ্ট পাইছি উনি অনেক কথা হয়েছে তুই আর ফিসে কেন কথাটা বললি আমি কি তোলায় কম করছি হ্যাঁ আপনি আমালে কোনোদিনই কম করেন আপনি তো সবসময় আমগুলাই করছেন আজকে তো আপনার কারণেই তো এরকম ইন্টারভিউ এরকম আমিও মানে সব জামেলা জুমেলার মধ্যে পড়ে রয়েছি সবই আপনার কারণে আপনার কারণে তো আমরা এই জায়গায় আসছি দুই টাকা ইনকাম করছে আমার কোনো এগুলো তো কোনো ইয়ে না আমি সবসময় বলছি আমার ভাই আমার জন্য অনেক কিছু হ্যাঁ অবশ্যই এখন অনেক কিছু সবসময় থাকবে ওনার প্রতি আমাদের যে সফটকর্নার যে মায়াটা আজকে আমাকে মানে আমি তানবির রাহি এটার পিছনে একটা আছে তৈরি আসি অনেকে আমার বলে সামসা হ্যাঁ আমি সামসা শুনতে আমার কোনো খারাপ লাগে না কখন লাগবেও না ইভেন ওনাকে নিয়ে যে এখন স্টেটমেন্টগুলো আমি দিতেছি এটা তো আমার কোনো কষ্ট নেই আমি প্রতিটা জিনিস আমি একদম পয়েন্টে পয়েন্ট আপনাদেরকে বলি তো ভাইয়ান আমার উপর খুব মনে কষ্ট এ বিষয় নিয়ে আমার পিছনে তুই কেন কথা বললি আচ্ছা যাক কথা বলছি তো আমি চিন্তা করছি হ্যাঁ তো আর মনে হয় না দেশে আসবে যেহেতু হেরে নিয়ে এত কন্ট্রোভার্সি চলতেছে হেঁ এর মতো আসে বিদেশে আমরাও আসি বাংলাদেশে আমরা অঙ্গ মতো করে কাজ করে খেয়ে যাক জাকাল্লা বাচ্চি মনে হয় ভাইয়া আর আমার ধরবে না ঠিক দুই মাস পরে ভাইয়া হঠাৎ করে একদিন ভিডিও কল দিছে আমার ভিডিও কল দিছিল আমি কি হ্যাঁ হেরে ভাইয়া ভিডিও কল দিছে কি না কি কয় আমি কি কোনো অকারেন্স করছি নাকি হেক ফোন দিলে আমার আমরা ভয় পাইতাম কি আমরা কোনো আঁকা মুকাম করছি নাকি তার কাছে রিপোর্ট গেছে নাকি আমরা হ্যাঁ আমরা যদি কোনো আঁকা মুকাম করতাম কোনো দুষ্টাই ফাইজ আমি করতাম মানুষ তার কাছে বিচার দিত ওই সুবাদে আমি চিন্তা করছিলাম যে আচ্ছা আমি কি কোনো কিছু করছি ভাইয়া হঠাৎ ভিডিও কল দিলে অনেকদিন কথা হয় না উনি ওই দুই মাস এক মাস পর পর একদিন ফোন দিত এটা কিন্তু ওনার সব সময় এখন সব বিষয়ে আমি সুন্দরভাবে আসতেছি পরে দিই যখন ফোন দিছে আমি ফোন দেখে আমি বয়ফাই গেছি ও বয়ফাইছি বয় পাওয়ার পরে আমি কো ভাইয়া ফোন দিয়েছি ভিডিও কল ধরছি পারি শুন আমি কিন্তু দেশে আসছি তুই কিন্তু আমার লোক দেখা করবি আলটিমেট দিছি ধরো তিন দিনে তিন দিনের ভিতরে আমার দেখা করবি নাহলে তোর খবর আছে পরে আমি কে ভাইয়া ঠিক আছে আমি আসি আসি কইলাম তা আমি গেলাম অফিসে গেলাম অফিসে যাওয়ার পরে ওই দিন আর লগের পরে কথাবার্তা অফিসের গুলো অফিসে শেষ কথাবার্তা কইছে আমার বলছে এগুলো আর বলিস টলিসটা ফোনাইস অরিটরি বলছি যা যাওয়ার হয়েছে গেল এটা এরপরে তার লগে আমার আর দেখা সাক্ষাৎ নাই আবার সেপ্টেম্বর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর গেছে জানুয়ারির তিন তারিখে আফ্রিদি জন্মদিন জানুয়ারি তিন তারিখে মানে দুই মাস গ্যাপ গেছে এরপরে আবার আবার গেছি আমি জানুয়ারি তিন তারিখে অনেক পোলা পাইনি তো আসে নাই তো আমি গেছিলাম আমার এলাকাতে আমার ভাই বেড়া আদার অঙ্গ বন্ধু বান্ধব মিলেই আমরা একটা বিশাল বড় টিম গেছিলাম গেছি যার পর ভাইয়ের লোক কেক কাটছে ভাইয়া অনেক খুশি হয়েছে এটাই তার লোক আমার লাস্ট দেখা মানে ফেস টু ফেস এই এক বছর দুই মাসের ভিতরে লাস্ট দেখা দুই দিন হয়েছে একদিন অফিসে গেছি একদিন হচ্ছে ওনার জন্মদিনের দিন গেছে আর এর ভিতরে আট দশ বার মানে সব মিলে আর কি ফোনে কথা হয়েছে কাজে কাজে কথা হয়েছে কাজ হয়েছে ত্রাণ পাড়াইছে এটা লাগে কথা হয়েছে অমুক একটা বেজালে কথা হয়েছে তো অমুক একটা বেজালে কথা হয়েছে এই কামের কামের কথা যাই হোক এ নিয়ে পরে গেল এই বেজালটা এবং লাস্ট যেদিন কত হয়েছে আমার তার সাথে মেবি চোদ্দই মে চোদ্দই মেয়ের আগে হঠাৎ একদিন আমার ফোন দিছে রাইতের দশটা বাজে তো ভাইয়া কিন্তু সবসময় আঙ্গরে তার গন্ডির ভিতরে রাখার চেষ্টা করত এটা কিন্তু আফ্রিদি ভাইয়ের একটা অভ্যাস উনি আমার সব সময় উনি আমাদেরকে সবসময় চাইতো ওনার মোডের ভিতরে আমরা যেন থাকি মুড়ের বাইরে যেন বেশি দূরে না চলে যায় উনি ভাবতো যে আমরা হয়তো বা ওনার ছেড়ে যদি বাইরে চলে যাই তাইলে হয়তো ভাবতাম আসবো না ওনার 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 কাছে এটা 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 ধারণা ধারণা মানে মানে আমি আসলে ভুল ছিল আমরা যদি কাজ করতাম আরো ভালো হইতো ওনারও নাম হইতো তো একটা আর্টিস্ট বানাই দিছে বাংলাদেশের মধ্যে তো অবশ্যই আমরা তো বানাইছি আমি তো এখন নিজের মতো নিজে চলতেছি না তখন একটা টাইমে যখন দেখছে যে না আমরা কথা শুনি না তখন কিন্তু আমরা অঙ্ক মতো কাজ করতেছি কোনো মানা টানা নাই এটাও আসতেছি সুন্দরভাবে পরে ভাইয়া আমার ভাবছে আমি কারো কাছে আবার ওই যে পাঁচে আগস্টের পরে যেরকম বলছিলাম না যে ভাইয়া করে বাইরে কাজ টাজ করতে জানে এরকম কোনো কথা বরং নৌকা করে বলে ফেলি নাকি তো উনি একটু আমরা ছোট্ট করে ভয় দেখাইতো ছোট্ট করে ভয় দেখাইতো কি মানে ধমক দিত যে এগুলা করিস না এই যে দেখছ তুই মনে করিস না তোর ভাইয়া কিন্তু শেষ এই সেই হ্যাঁ আমার হঠাৎ করে ফোন দিয়েছিল তোর লগে একজন লোক কথা কয় দিন কথাটা একটু সুন্দর করে আপনি শুনেন দয়া করে কাটসিট করবেন এই কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন